কাউসার ভাই, টোটাল কয়টা কালেকশন করা হইলো?
টোটাল কালেকশন করা হয়েছে সাত পাঁচ বারোটা।
বারোটা। এগুলা কোথায় যাবে? এগুলা
এগুলা যাবে আপনার কিনে ঢাকা, সিরাজ সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। এটা কি আজকে না আগামীকালকে যাবে?
এটা আজকে চলে যাবে ভাই।
আজকে যাবে।
যে একটা দুইটা
এটা একটা, এটা একটা। কত হলো এই জোড়াটা?
এক লাখ সাতানব্বই।
এক লাখ সাতানব্বই জোড়াটা।
জি ভাই,
আর হ্যাঁ,
এটা হচ্ছে আপনার কিনে মনে করেন বিরাশি,
এটা বিরাশি। আর এগুলা?
এটা হচ্ছে বিরানব্বই হাজার পাঁচশো পাঁচশো ভাই।
এটা বিরানব্বই হাজার পাঁচশো। আর
এই যে এগুলা হয়,
হ্যাঁ,
এই যে এই দুটার নিচে মনে করে এক লাখ ছাপ্পান্ন।
এক লাখ ছাপ্পান্ন জোড়াটা। আর এটা?
এটা এটা আমাদের মনে হয় না, বুঝছে, অন্য হতে পারে।
ও এটা না।
এই যে এই যে এই যে বড় গরু আছে,
আর কোনগুলা? এই ক্রসটা, এটা কত হয়েছে?
এটা হচ্ছে এটা হচ্ছে বিরাশি,
এটা বিরাশি। আর এটা
এটা হচ্ছে উনপঞ্চাশ, একশো উনপঞ্চাশ।
কত? এক লাখ উনপঞ্চাশ।
এই যে আকর্ষণীয় গরু এটা,
এটা আকর্ষণীয় গরু। এটা কত হলো?
এই যে পালার জন্য সুন্দর গরু ভাই, বুঝছেন? এই গরু ঝুল দেখেন, গরুর ঝুল কালার টিস টিসা, এগুলা গরু মনে করেন দেড়শো করে বেচা কিনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কত হলো আজকে?
এটা হচ্ছে পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ। ওদিকে সরাই দেন দেখি। এটা এক লাখ পঁচিশ।
গরু একদম অন্যরকম গরু।
আর
এই যে এইটা হয়, এটা জোড়া, ওই যে ওইটা আরেকটা গরু,
এটা হয়েছে, এটার সাথে আর একটা জোড়া আছে। কত হলো জোড়াটা ভাই?
এটা এক লাখ ছাপ্পান্ন জোড়া। ওই যে বড় একটা আছে,
এক লাখ ছাপ্পান্ন।
গুল্লা সিস্টেম করে তোলা।
এটার সাথে
এই যে এটা হয়,
এটা জোড়া এক লাখ ছাপ্পান্ন। তাহলে এই জোড়াটা এক লাখ ছাপ্পান্ন।
এই যে এই গরু কিনছে এরা।
তো ভাইয়া কি অবস্থা, হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে না আজকে
আর হবে না শেষ? শেষ যাবে তাহলে নারায়ণগঞ্জ না কোথায় বললেন?
জামাল
আচ্ছা, সব মিলিয়ে কেমন মনে হলো যে টার্গেটে আসা হয়েছিল, কেনা হয়েছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যা ভাগ্যে রাখছে।
আলহামদুলিল্লাহ, যেটা ভাগ্যে ছিল সেটাই হয়েছে না? ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। কাউসার ভাই, বাজার কেমন গেল আজকের?
হ্যাঁ ভাইজান, বাজার কিনিতে পারলে কম, হ্যাঁ মনে করেন কিনতে পারলে কম।
কেনা গেছে কম দামে?
কেউ ষাটের গরু কিনে পাঁচপান্ন কিনবে, কেউ ষাটের গরু পঁয়ষট্টি কিনবে।
আপনি কত কিনছেন?
মনে করেন যেটা বাজারের সমতুল্য যেটা কেনার চেষ্টা করছি আর কি, বলবো না যে কম কিনছি, চেষ্টা করছি, বাকিটা ভাই বলবে।
সেটাই কিনছেন। আচ্ছা আচ্ছা, বাকিটা ভাই বলবে।
হ্যাঁ আমি কিন্তু কারো আমার নিজস্ব মতামতে কোনো গরু কিনে নেই।
হ্যাঁ হ্যাঁ
দুইটা পার্টি আছে, একটা হচ্ছে ঢাকা, এই যে সরিষাবাড়ি, আর একটা আছে কিনা আপনার নোয়াখালী।
হ্যাঁ হ্যাঁ, দুজনে
ওনাদের পরামর্শে আমি গরুটা কিনছি। আমি বলে নেই যে এই গরুটা আপনাকে নিতে হবে, এই ধরনের কথা বলি নাই আমি।
পরামর্শ করে। আচ্ছা আচ্ছা,
ভাই আপনার যদি দামে ঘাটে যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনি গরুটা নেবেন, না হলে নেবেন না।
হ্যাঁ নেবেন না, ঠিক আছে ঠিক আছে, তাহলে একসাথে পরামর্শ করে কিনলেন।
আমার কথা পরিষ্কার।
ঠিক আছে, ধন্যবাদ। তো কেনাকাটার সাথে আছেন, মোবাইল নাম্বারটা দেন।
জি ভাই, zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one. ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাহারোল হাটে রয়েছে শনিবার দোসরা আগস্ট দুই হাজার পঁচিশ, একদিন সপ্তাহে শনিবার হাট বসে উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর আমরা সামনে দেখছি কয়টি গরু কিন্তু দেখা দেখি চলছে, দাম চলছে। ভাই আসসালামু আলাইকুম, কালকে কয়টা কিনেছিলেন?
কালকে তিনটে কিনেছি, আরে পাঁচ ছটা কিনু।
আজকে কয়টা কিনবেন? আজকে পাঁচ ছয়টা। কোথায় যাবে আপনাদেরগুলা?
নোয়াখালী যাবে।
নোয়াখালী। আর এই পাশে আমরা আরেক ভাইকে দেখছি, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, আপনারা কোথা থেকে এসেছিলেন?
কি দেবো কি দেবো আমরা আসছি ঢাকা থেকে।
ঢাকা থেকে। কতগুলা কেনা টার্গেটে?
দেখি
যে কয়টা কেনা যায়। আচ্ছা আচ্ছা, তো এখানে কি দাম দাম চলছে? কত চাইছেন ভাই ননবী ভাই? কত চাওয়া হয়েছে? দুইশো পঁচিশ, তিনশো পঁচিশ, দুইটাই
এলা কুরবানির সময় দাম চাই বইলা কি দাম চাই?
ভাই? ভাই এটা আর এটা তিনশো পঁচিশ চাওয়া হয়েছে। দেখি দেখি, তিনশো পঁচিশ। কাউসার ভাই কি কিছু বলা হয়েছিল?
হ্যাঁ চল্লিশ, দুইশো চল্লিশ।
দুশো চল্লিশ, তিনশো পঁচিশ দাম বলা হয়েছে, চাওয়া হয়েছে দুইশো চল্লিশ দাম চেয়েছে, বলা হয়েছে দুটোর। এই দুটো দেখা দেখি চলছে। কত নুনবী ভাই বেচাবেচির রেট? দাম দর করতে গিয়ে আলোচনা করতে গিয়ে যা হয় সেটাই হলেই দেবে উনি বলছেন। এই দুটো গরু দেখা দেখি চলছে। গরু দুটো কিন্তু বেশ সেরা সেরা ভাই। কত দেওয়া যাবে বলেন না আমাদের একটু। কত ভাই?
এলা গরু ভাই এখন চারশো।
হ্যাঁ তিনশো পঁচিশ চাই চারশো।
ভাই শুনেন, তিনশো পঁচিশ চাইছি আমি, এটি কাস্টমার কিন্তু নিজে দেখতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আউল ফাউল দাম কইলে আপনার ভাই এগুলো ওর নব্বই হলে দিয়ে দিবে।
হ্যাঁ দুশো নব্বই। ওজন সম্বন্ধে একটু আইডিয়া দেন তো ভাই ননবী ভাই, কতটুকু হবে?
দশ পাঁচটা দশটার কম দশ।
পাঁচ দশ কেজি কম, দশ মন। আচ্ছা এই যে দেখছিলাম আমরা লিগাল ওজন, এটা বলা হয়েছে কাউসার ভাই। এই যে এই গরুটা কিন্তু দেখা দেখে চলছে, দাম চলছে, বেশ কিছুক্ষণ ধরে কিন্তু দাম চলছে। এই যে সম্ভবত অল্পর জন্য আটকে আছে। আগর বয়স
কোনো কথাবার্তা নেই, আশি টাশি না, বিরাশি।
খামাকা না, এগুলা আশি বিরাশি গরু মোর নানাক দেওয়ার জন্য কইছ তুই দুটো হাজার টাকা কম দি যা, যদি গোটা লাভ না হয় মোর কাছে ভাই
বিরাশি নিলে তিন হাজার খরচ পঁচাশি পড়ে।
খরচ হইলো গরু লাভ হবে, এই গরু এই গরু নব্বইও কিনতে পারবে না, আজকের বাজারে পাবে না।
তাহলে আমার
না না এলা টাকা দিন না, টাকা দেখেন না, এলা টাকা দিন।
এটা তো টাকা তো ভাই
মোর কথা শুন, মানুষ দাম কইছে কিন্তু তোকে আমি দিন পাঁচশো টাকা কমে, কারণ তুই মোটা বহুত গরু নিছিস।
আপনারা কোথায়
দাও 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 দাও, বিসমিল্লাহ করে দাও, দাও দাও, হয়ে গেছে, হয়েছে হয়েছে, এই বিসমিল্লাহ হয়েছে, হয়ে গেছে। কত কত কাউসার ভাই? তিরাশি। এ পাশে দেখছি আরো একটা কিন্তু দেখা দেখি চলছে। কত ভাই, কত চাইছে? একশো পঁয়তাল্লিশ। এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে এটা। হেভি বাচ্চা, দাঁতের না আগর ভাই? এখনই দাঁতে না না? এই যে এটা এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। কি অবস্থা, বলা হলো?
হ্যাঁ বলতে আছে
কত কত কাউসার ভাই, কত বলা হলো এটা?
এক লাখ বিশ
বিশ। শেষ কত চাই?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
এটা এক বিচি ভাই
এ পাশে দেখছি একটা, এটাও কিন্তু দেখা দেখি চলছে।
তাহলে এই একশো ভাই বা
এ ভাই কত চাইছে? কত কত চাই?
তাহলে কথা বলতে আছি, দেখতে যাচ্ছি কত না কোনো দাম হচ্ছে না,
কত চাচ্ছে? দাম হয়নি। এ ভাইয়া কত চাইলেন? কত চাইলেন?
একশো পনেরো,
আর কত বলে গেল?
একশো ভাঙি ভাই,
একশো ভাঙিবা কই?
নেবো না।
বেচা বেচি দাম ভাই?
দাম একশো পাঁচ।
একশো পাঁচ হলে এটা দেওয়া যাবে। একশো ভাঙ্গিবা বলে একশো পাঁচ হলে এটা বিক্রি করতে চাই।